আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আপনাদের প্রতি অনেক বেশি গ্রেটফুল, কারণ আপনারা কন্টিনিউয়াসলি আমার ভিডিওগুলো দেখছেন এবং আইন সম্পর্কে আপনারা অবগত হচ্ছেন। আজকে আমি আলোচনা করব the Code of Criminal Procedure 1898, অর্থাৎ ফৌজদারি কার্যবিধি আইন 1898। এই ফৌজদারি কার্যবিধি আইন 1898-এর 404 থেকে 431 ধারা পর্যন্ত আলোচনা করেছে অ্যাপিল সম্পর্কে। কয়েকদিন আগে আমি লাইভে এসে এই ফৌজদারি কার্যবিধি আইন 1898-এর কোন ধারা অনুযায়ী আদালত কী ধরনের দণ্ড দিলে তার বিরুদ্ধে আপিল করা যায় না, এটা নিয়ে লাইভে আলোচনা করেছিলাম। আর আজকে আমি এই ফৌজদারি কার্যবিধি আইনের কোন ধারা অনুযায়ী আদালত কী ধরনের দণ্ড দিলে আপনি কিভাবে আপিল করবেন সেই বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। সো আমি ফার্স্টে আসলে আলোচনা করছি যে অ্যাপিল জিনিসটা কি বা অ্যাপিল বলতে আমরা কি বুঝি। অ্যাপিল শব্দের অর্থ বা অ্যাপিল মানে হচ্ছে পুনরায় বিবেচনা করা। অ্যাপিল হচ্ছে একটি কায়েমি অধিকার। ঘটনার প্রশ্নে বা আইনের প্রশ্নে অ্যাপিল চলতে পারে। সো এখন আমি আলোচনা করছি যে এই ফৌজদারি কার্যবিধি আইন 1898-এর 407 ধারায় বলেছে যে যখন কোনো দ্বিতীয় বা তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট দণ্ড প্রদান করবেন তখন এই দন্ডের বিরুদ্ধে অ্যাপিল করতে হবে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের নিকট। এবং 408 ধারায় বলেছে যখন কোনো প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট বা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা যুগ্ম দায়রা জজ 5 বছরের ভিতরে কোনো দণ্ড প্রদান করবেন তখন এই দন্ডের বিরুদ্ধে আপিল করতে হবে দায়রা জজের নিকট। তাহলে 407 ধারায় হচ্ছে দ্বিতীয় শ্রেণী বা তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেটের দন্ডের বিরুদ্ধে আপিল করতে হবে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছে এবং 408 ধারায় প্রথম শ্রেণী মেট্রোপলিটন বা যুগ্ম দায়রা জজের দণ্ড যদি 5 বছরের ভিতরে থাকে তাহলে আপিল করতে হবে দায়রা জজের নিকট। এবং এই আপিলটি আপনি কতদিনের ভিতরে করবেন এই বিষয়টি নিয়ে আলোচনা করেছে তামাদি আইন 1908-এর 154 অনুচ্ছেদে।
154 অনুচ্ছেদে বলেছে যে এই আপিলগুলো 30 দিনের ভিতর করতে হবে, অর্থাৎ 407 এবং 408 ধারার যে দণ্ড, এই দন্ডের বিরুদ্ধে আপিল করতে হবে 30 দিনের ভিতরে। তবে হ্যাঁ, 408 ধারায় একটি ব্যতিক্রম আছে, সেটি হচ্ছে যখন যুগ্ম দায়রা জজ দণ্ড দিবেন 5 বছরের অধিক, অর্থাৎ 5 বছরের বেশি, এবং যখন ম্যাজিস্ট্রেটগণ অর্থাৎ ম্যাজিস্ট্রেটরা যখন বাংলাদেশের যে দণ্ডবিধি আইন আছে, এই দণ্ডবিধি আইনের 124 ক ধারা অনুযায়ী রাষ্ট্রদ্রোহিতার অপরাধের বিচার করে দণ্ড প্রদান করবেন, তখন কিন্তু এই আপিলটি আর দায়রা জজের নিকট করা যাবে না। তখন এই আপিলটি করতে হবে হচ্ছে হাইকোর্ট বিভাগে। এবং এই আপিলটিও তাহলে আপনি কতদিনের ভিতরে করবেন? হ্যাঁ, এই আপিলটিও আপনি কতদিনের ভিতর করবেন সেটি আলোচনা করেছে তামাদি আইন 1908-এর 155 অনুচ্ছেদে, অর্থাৎ 408 ধারার যে ব্যতিক্রমটি আছে, এই ধরনের দণ্ড হলে আপনাকে হাইকোর্ট বিভাগে আপিল করতে হবে এবং সেটা 60 দিনের ভিতর করতে হবে, এবং এটি তামাদি আইন 1908-এর 155 অনুচ্ছেদে বলেছে। এবং 410 ধারায় যেটি বলেছে সেটি হচ্ছে যখন দায়রা জজ বা অতিরিক্ত দায়রা জজ কোনো দণ্ড প্রদান করবেন, তখন সেই দন্ডের বিরুদ্ধেও কিন্তু আপনাকে আপিল করতে হবে হাইকোর্ট বিভাগে, এবং এই আপিলটিও কিন্তু আপনাকে 60 দিনের ভিতর করতে হবে, এবং সেটি কিন্তু ওই একই, অর্থাৎ তামাদি আইন 1908-এর 155 অনুচ্ছেদ অনুযায়ী আপনাকে 60 দিনের ভিতরে আপিল করতে হবে যখন দায়রা জজ বা অতিরিক্ত দায়রা জজ কোনো দণ্ড প্রদান করবে। আশা করছি আমার আজকের আলোচনা থেকে আসলে দন্ডের বিরুদ্ধে আপিল কতদিনের ভিতরে, কোন আদালত দণ্ড দিলে, কোন ম্যাজিস্ট্রেট দণ্ড দিলে, কোন আদালতে আপনি আপিল করবেন, বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছেন। সো আমার জন্য দোয়া করবেন, আমি যেন এরকম সবসময় আইনের নতুন নতুন তথ্য আপনাদেরকে দিয়ে আপনাদের পাশে থাকতে পারি। সো আল্লাহ হাফেজ।